Bangla motivation blog. Hello guys, it's me Ripon. আজকে আবারও একটা বাংলা মোটিভেশন ব্লগ নিয়ে তোমাদের সাথে আমি রিপন। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আসলে আমরা সবাই জানি খেলাধুলা করার জন্য খুব সুন্দর একটা ভালো ফিটনেসের প্রয়োজন হয়। তো আজকের ভিডিওটা কিভাবে আমরা একটা ভালো ফিটনেস তৈরি করতে পারবো তা নিয়ে হবে। সুন্দর ফিটনেস তৈরি করতে হলে, লাইফে ভালো কিছু করতে হলে অনেক পরিশ্রম করতে হবে। কথায় আছে না, খারাপ সময়ে কষ্ট পেয়ে চোখের জল ঝরানোটা যতটা সহজ, নিজের ভবিষ্যতের কথা ভেবে পরিশ্রম করে শরীর থেকে ঘাম ঝরানোটা ততটাই কঠিন। এই কারণেই হয়তো এই পৃথিবীতে নব্বই শতাংশ মানুষ তাদের স্বপ্ন পূরণ করতে পারছে না। আসলে এই পৃথিবীর নব্বই শতাংশ মানুষই তার নিজের কাজকেই নিজে পছন্দ করে না। তো আমি সবাইকে একটা কথাই বলবো, তুমি যে কাজই করো না কেন সেই কাজে মনোযোগী হতে হবে, সেই কাজের প্রতি ইন্টারেস্ট থাকতে হবে, তাহলে তুমি ভালো কিছু করতে পারবে। যাই হোক, আমি একটা কথা হান্ড্রেড পারসেন্ট দিয়ে বলতে পারবো, যারা আমার ভিডিও ফলো করো তারা জিম করতে হবে না। আমার করা প্র্যাকটিসগুলি প্রতিটি প্র্যাকটিস প্রতিনিয়ত থার্টি টাইম করে করবে, তাহলেই হবে। তো প্রতিনিয়ত এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পেজটা ফলো করে আমার পাশে থেকো। তো ভিডিওটা ভালো লাগলে সুন্দর করে একটা কমেন্ট করে লাইক করে আমার পাশে থাকো। আর আজকে আর কিছু বলছি না, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।